তোর মা জাহান্নামে চৌরাস্তায় গিয়া থাকবো, তারপরও আমার সাথে থাকতে পারবো না। আর এতই এতই যখন মারে নিয়ে থাকা শখ, মারে নিয়ে থাকতি, বিয়া কেন করতে গেলি? হারামজাদার বাচ্চা,
আরে আমার তো তিন রুম না, এক রুমে থাকবে, সমস্যা কি?
তুই একটু থাক।
শয়তান বুড়ি, বসাইছি আর বৈশা পড়ছে।
আরে এরকম করতেছো কেন?
এত সোফায় বসা শখে একটা পাড়া মানুষ বান্দির বাচ্চা। বেয়া! আপনারা যে বলছি এই বাড়ির তীর সীমানায় পাড়া দেবেন না, কেন আসলেন? কেন আসলেন? হাতি একটা কি বাবা?
বৌমা
হ্যাঁ,
আমি কই যাবো এ বয়সে?
যার নামে চৌরাস্তা যাবেন, চৌরাস্তায় বয়ে বয়ে ভিক্ষা করবেন। বেরোন,
আরে বের হন না, বের হন।
বৌমা তোমরা কিন্তু ভালো করতেছো না।
বের হন তো বুড়ি, বাইরা। তুই যদি আর কখনো এই বাসায় আসিস না, একবারে ঠ্যাং ভেঙে না হাতে ধরা দিব, অসভ্য মহিলা একটা।
তুই যদি আর এই বাড়িতে আসছস না, তোর ঠ্যাং ভেঙে। কাজের বেলায় না শুধু খাই খাই না। বের করেন।
উঠোস না কি লিগট, লড়াইতেও পারি না, হাতি একটা কি বাবা?
বৌমা
হ্যাঁ,
আমি কই যাবো এ বয়সে?
যার নামে চৌরাস্তা যাবেন, চৌরাস্তায় বয়ে বয়ে ভিক্ষা করবেন। বেরোন,
আরে বের হন না, বের হন।
বৌমা তোমরা কিন্তু ভালো করতেছো না।
বের হন তো। দেখে নিয়ে গেছে। যাক, এতদিন আপদটা বিদায় হইলো, শান্তিতে থাকতে পারবো বাসায়। বাসাটা পুরো অশান্তি বানায় ফেলছে এই মহিলা।
চলেন ভিতরে চলেন।
চলো।
লাগেজটা বের করো, চলো একটু সামনে আগা দিয়ে আসো। হ্যাঁ আসো, এক কাজ করো, এটা দাও, তুমি গাড়িটা ওইখানে সুন্দর করে পার্কিং করে আসো তো। আর গাড়ির সামনেই থাকবা, মেন রোডের উপরে গাড়িটা রেখে দিচ্ছে, এখানে রাস্তাঘাট বন্ধ হয়ে যাবো সব।
আচ্ছা চলো।
ইডিয়েট একটা, সারাক্ষণ শুধু আড্ডা করে।
আরে বাবা তুমি তো
হ্যাঁ শোনো, গাড়ির মধ্যে আবার বৈশা বৈশাখে সেট বাজায়ও না, ফুল সাউন্ড দিয়ে আশেপাশের থেকে অবজেকশন দিবে।
ওইসে
প্রায় সময় কিন্তু বলে সবাই যে আপনার ড্রাইভারটা গাড়ি এখানে রেখে ফুল সাউন্ড দিয়ে মিউজিক বাজায়, খবরদার।
রাস্তার
দেখো
তুমি না অতিরিক্ত করো বুঝছো, ড্রাইভার মানুষ
গাড়ির সামনে গিয়ে দাঁড়, এ গাড়ির সামনে দাঁড়িয়ে আছিস কেন? চটকে দাঁত ফলাই দেবো, অসভ্য কথাকার।
এমন করলে ড্রাইভার থাকবো থাকবো তোমার কাছে?
তোর চাকরি শেষ, মনে রাখিস। ঢোক।
তুমি গাড়িটা চালাইও, চালাইও, তুমি চালাইও, মানুষ কইবো ড্রাইভার।
আমি কি পারি না গাড়ি চালাইতে? ওর চাইতে বড় গাড়ি তো চালাইতেছি। ড্রাইভার না ড্রাইভার। বিয়েন না? সালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম বিআইন। আপনি
কেমন আছেন আপনি?
কি হয়েছে আপনার? কান্না করতেছেন কেন?
আর আপনি ব্যাগ হাতে নিয়ে কই যাইতেছেন?
এই অবস্থা কেন আপনার?
কি কমু বেআইন, আমার কপালের দোষ।
সমস্যা কি বলেন শুনি।
আমরা কিছু বুঝতাছি না।
শোনেন, আমি কিন্তু আপনার ভাইয়ের মতো। আপনি আমার বিয়েন মানে কি? বিয়েন তো ছেলে মেয়ে বিয়ে শাদী হয়েছে এই জন্য হয়েছে, কিন্তু এমনিতে আপনি আমার বোনের মতো। আমরা আসছি আপনাদের বাসায় যেতেছি, আর আপনি ওই বাসার গার্ডিয়ান্স, আপনি মুরব্বী। আপনি যদি না থাকেন আমরা কথা বলবো কার সাথে, আর ওইখানে সময় দেবো কাকে?
বেআই আপনারা যান, আমি ওই বাড়িতে আর যাব না।
আশ্চর্য ব্যাপার, আপনি ওই বাড়িতে যাবেন না মানে? আপনি ওই বাড়ির মধ্যমণি, আপনি ওই বাড়িতে থাকবেন না, এটা একটা কথা হইলো? সমস্যাটা কোথায় আমাকে বলবেন তো?
বেআই, আমি যাদের জন্য এত কষ্ট করছি তারাই আজকে আমার বাড়ি থেকে বাইর করে দিছে।
বাইর করে দিছে মানে?
হ্যাঁ,
কে বের করে দিছে আপনাকে?
আপনার মেয়ে আর আমার ছোট ছেলের বউ।
কি বলতাছে?
আপনার মাথা ঠিক আছে?
ভাই আমি যা বলছি সত্যিই বলছি, দেখতেছেন না আমি ব্যাগ নিয়ে চলে যাইতেছি। আমার দুই চোখ যেদিকে আছে আমি সেদিকে যাবো, আমার কপালটাই খারাপ।
চিন্তা করছো? This is too much.
আমার মেয়ে বাই করে দিব, বিশ্বাস হয়?
আপনি এক কাজ করেন, চলেন আমাদের সাথে আসেন।
না বেআই, আমি ওই বাড়িতে আর যাবো না। আপনার
শোনেন, আমার মেয়ে, কিন্তু আমি আমার মেয়ের সাফাই গাইব না, আর আমার মেয়ের কোনো অন্যায়কে আমি বরদাস্ত করব না, আর আমার মেয়ের কোনো অনিয়মকে আমি কখনো সাপোর্ট করব না। আমি সেই বাবা, আমি ওই রকম বাবা না যে আমার মেয়ে অন্যায় করবে, আমার মেয়ে তার শাশুড়ির উপর নির্যাতন করবে, তার শাশুড়িকে বাড়ি থেকে বের করে দেবে, আর আমি সাদরে তাকে কোলে নিয়ে চুমাইতে থাকবো। প্রশ্নই ওঠে না, কোয়াইট ইম্পসিবল। আসেন আমার সাথে, আপনি আমার সাথে আসেন, আমি আসি।
বেআই
আপনাকে কি করতে হবে, ওখানে কি বলতে হবে, আপনার কিছু বলতে হবে না। যা কিছু করার, যা কিছু বলার, সব কিছু আমি বলবো, আপনি কোনো কথা বলবেন না।
হ্যাঁ
আপনি শুধু চুপচাপ ওখানে বসে থাকবেন। আসেন, সন্তান আমারও আছে, আসেন।
আপনি চলেন।
বেআই এক কাজ করেন, আপনারা যান। আপনার মেয়ে কি বলছে জানেন? বলছে আমি যদি ওই বাড়িতে কখনো যাই আমার হাত পা ভাঙ্গা দিবে, আমি চাই না।
আরে চলেন।
বে হ্যাঁ
হাত পা ভেঙে দেবে না? আর ওর হাত পা কি আমি শোকে চিনে সাজায় রাখবো? হ্যাঁ, ওর হাত পা কি নিয়ে ব্যাংকের লকারে রেখে দেবো আমি? আসেন আপনি আমার সাথে। আমাকে আপনি হয়তো চিনেন না, আমি সালাম পাটোয়ারি, আমি পারি না এমন কোনো কাজ নাই। আর আমি আমার জীবনে জ্ঞান হবার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় নিজেও করি নাই, কাউকে করতেও দেই নাই। আসেন আপনি আমার সাথে, আপনি আমার সাথে আসেন,
বেআই আপনি এত ভালো।
আসেন আসেন বিয়ে আসেন।
আসেন।
ও তুমি এখানে বসে রয়েছো? তোমার আম্মু তো বাসা থেকে রাগ করে চলে গেল আর আসলো না। তাহলে আমরা আমাদের কাজের কাজটা করে ফেলি।
হ্যাঁ ভাইয়া, ভাবি কিন্তু ঠিক কথা বলছে, আমরা জায়গাগুলা ভাগ করে লাই।
হ্যাঁ
আমাদের ফ্ল্যাটে ছয়টা রুম, তিনটা আমি নেই আর তিনটা তুমি নাও।
তাহলে তাড়াতাড়ি করে ফেলেন।
হ্যাঁ ঠিক বলছো কিন্তু সুমন।
আর ওই যে আমাদের বাড়ির পিছিয়ে যে পুষ্কুনির লগে পাঁচ কাটা জায়গা, ওইটা আমি নিব। আর যে রাস্তার পাশে জায়গাটা ওটা তুমি নিবা।
আচ্ছা, যেভাবে চাস তোরা ঠিক সেভাবে হবে, আমি তোদের ভাগ দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
আচ্ছা বুঝলাম না, তুমি এরকম মনমরা হয়ে আছো কেন?
কিছু হয়েছে তোমার?
না মানে কি হবে, মানে কিছুই হয়নি, আমি সুস্থ স্বাভাবিক ভালো আছি।
কোথাও কোনো সমস্যা?
আরে না, সমস্যা হয় এই সময় আমাকে নক দিল।
কি আসবো?
দেখো তো কি আসছে
দেখো তো,
এখন, আবার কি আসবে এই টাইমে?
আচ্ছা তোমরা বসো, আমি গিয়া দেখতেছি।
দাঁড়ান, আপনি এখানে কেন আসছেন আবার? আপনি না বের করে দিছি? হ্যাঁ দেখেন না আবার চলে আসছে বুড়ির ঘরে বুড়ি।
কে আসছে রে?
বেরোন, কেন আসছেন? যান।
আচ্ছা আপনার কি শরম লজ্জা বলতে কিচ্ছু নাই?
শরম লজ্জা থাকবো কেমনে? হ্যাঁ বের হন।
মানে আখি দেখো, মানে
ওদিক যাও, রুমে যাইতে বলছি কিন্তু। রুমে যাও।
আরে শোনো না, এরকম করতেছো কেন?
হ্যাঁ চুপ থাকো, বের হও।
সুমন চাপো তো, চাপো। আচ্ছা আপনি গেটটা লাগে দিক বসেন।
আরে ভাবি, আমাদের মা তো এরকম করতেছো কেন?
আপনার সমস্যা কি? হ্যাঁ আপনারা যে বলছি এই বাড়ির তীর সীমানায় পাড়া দেবেন না, কেন আসলেন? কেন আসলেন?
তুই চাপো ভাবি, এমন করতেছেন কেন?
মানে
মা তো আমাদের।
শোন দাঁড়া, মানে আখি তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, একটা মানুষ হয়তো মানে মানে এই বয়সে কোথায় গিয়ে দাঁড়াবে, কি করবে, এই জন্য হয়তো চলে আসছে। আমাদের তো মা, সমস্যা নাই, আজকের পর থেকে মা না হয় আমাদের মানে ওই মানে রান্নাঘরে অথবা গোয়াল ঘুমে ঘুমাবে, তারপর তুমি
তোর মা জাহান্নামে চৌরাস্তায় গিয়া থাকবো, তারপরও আমার সাথে থাকতে পারবো না। আর এতই এতই যখন মারে নিয়ে থাকা শখ, মারে নিয়ে থাকতি, বিয়া কেন করতে গেলি? হারামজাদার বাচ্চা,
আরে আমার তো তিন রুম না, এক রুমে থাকবে, সমস্যা কি?
তুই একটু থাক,
শয়তান বুড়ি, বসাইছি আর বৈশা পড়ছে।
আরে এরকম করতেছো কেন?
এত সোফায় বসা শখে একটা পাড়া মানুষ বান্দির বাচ্চা। বে
আখি।
তুই যদি একটা কথা বলিস না, আমি কিন্তু তোর সাথে সংসার করবো না বলে দিতেছি। ওঠেন ওঠেন। এরপর যদি দেখছি না এবারে তীর সীমানা, একবারে বালিশ চাপা দিয়া মাইরা বুড়ি গঙ্গার নদী ফালাই দিয়ে আসবো।
বের হন।
আয় সুমন চাপো।
আরে আম্মা কই যান আপনি এই বয়সে? ভিতরে ঢুকেন, পাগল হয়ে গেছেন?
আসো, দরজা লাগাও।
আব্বু ভালো আছো? তোমরা হঠাৎ কিছু না বইলা কই ফোনও তো দিলা না। আচ্ছা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তাহলে
সালাম করবা না।
যদি আমার বাপের কানে কিছু গেছে না, একবারে জবাই করে ফেলবো।
ঠিক আছে।
বাবার কানে কিছু দিতে হবে না।
কি হয় আব্বু, আমি কিছু বলি নাই তো।
বাবার দুই দুইটা এই যে চোখ আছে, দুইটা কান আছে, আর বোঝার মতো জ্ঞান বিবেক বুদ্ধি সব কিছু আল্লাহ আমাকে দিতে।
বলছি বাজারে যাওয়ার কথা।
হ্যাঁ, আমি কি ছোট বাবু বলদ
আমি কি এটা বলছি নাকি?
মানসিক রোগী?
আচ্ছা রুমে চলো, এখানে তো অনেক গরম।
হ্যাঁ হ্যাঁ, রুমে নিয়ে যান।
আম্মু আসো।
তুমি কোনো কথা বলবো না।
আম্মু রুমে চলো, এখানে তো অনেক গরম, রুমে গিয়ে এসে ছেড়ে দিতেছি।
কোথাও যাবে না। এই কুলুর বলদ, এখানে আসো। তুমি কি পুরুষ? হ্যাঁ, এটা কথা কস না কে?
কেন আব্বু?
তুই কি পুরুষ? এটা কে?
মা,
কার মা?
আমার মা।
তোর মা? আমার বিশ্বাস হয় না। আপন মা? হ্যাঁ,
জি।
তোর মতো এরকম টাগরা জোয়ান ছেলে থাকতে তোর মা রাস্তা রাস্তায় ঘুরে, তোর বউ তোর মারে বাড়ির থেকে বের করে দেয়, আর তুই নিজেরে বীর সন্তান ভাবস নাকি? তুই কি বীর সন্তান? কুসন্তান, নালায়েক।
আরে আব্বু তুমি কি উল্টা
একদম চুপ, একটা কথা বলবি না, খবরদার।
উনি তো চলে যেতে চাইতেছিল, আমরা
উনি চলে যেতে যেতে উনি চলে যেতে যেতেছে উনি চলে যেতে যেতেছে।
ছোট রে জিজ্ঞেস কর।
একদম চুপ। ও তো আরেকটা অসভ্য, তুই হইলে বড় অসভ্য, হইলে আরেক অসভ্য।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আপনি নিজের ইচ্ছায় চলে যেতে চান আর গিয়া গিয়া প্রত্যেকবার আমার আব্বুর কাছে বিচার দেন, এটা কি আপনার অভ্যাস হয়ে গেছে? আমার বাপের কাছে আমার মাইন না খাইলে আপনার মজা লাগে?
গায়ে হাত তুলস কেন? গায়ে হাত তুলস কেন? গায়ে হাত তুলস কেন? গায়ে হাত তোলা স্পর্ধা কোথায় পেয়েছিস তুই?
গায়ে হাত দিলে তো চুল সরায়।
কেন বলবি তুই? কেন জোরে কথা কেন বলবি? এই বাড়ি আর সংসার আর সব কিছু আর সম্পত্তি তার, আর তারই বাড়ির থেকে বের করে দাও কেন?
বাবা, আমি একটা মিনিট কথা বলতে চাই, তুমি চুপ থাকো।
কিসে বলো?
বাবা
এই এখানে দাঁড়া। এই বেটা, পুরুষ মানুষ, জোয়ান মানুষ, কথা কবি স্মার্ট ভাবে, স্ট্রং ভাবে কথা কইতে গেলে এরকম করস কে? হ্যাঁ, সমস্যা কি তোর? What is problem?
বাবা, আমি কি আর বলবো,
এই তোর হাতটা কিন্তু বাড়িতে ভেঙে ফেলাম আমি।
আপনার মেয়ে আমার মাকে সহ্যই করতে পারে না।
হুম
আমার মা যেটাই করে সেটাই তার প্রবলেম।
হুম হুম
এই যে আমি সারাদিন অফিসে পরিশ্রম করি, অনেক কিছু করি, আমার এমপ্লয়ীদের সাথে আমার সুসম্পর্ক রাখতে হয়, অফিসের বিভিন্ন কাজ করতে হয়, দিন শেষে কাজ করে বাসা আসার পর আপনার মেয়ে আমার মার সম্পর্কে বিষ ঢালে, তোমার মা এটা করলো ওটা করলো, তোমার মা এটা করেনি, তোমার মা ওয়াশরুমে গিয়ে পানি ঢালে নাই, মানে এই সমস্ত কথাবার্তা শুনতে শুনতে না আমার কান ঝালাপালা হয়ে গেছে। আমার মাকে দেখতেই পারে না। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি আপনার মেয়েকে যে তুমি শান্ত হও, এই দুনিয়াতে মা ছাড়া আমাদের আর কেউ নাই, মার সাথে ভালো করে ব্যবহার করো, মাকে খেতে দাও, মাকে সম্মান করো। না, আপনার মেয়ে এগুলো তো করেই না, দিন শেষে আমার সাথেও খারাপ ব্যবহার করে।
একজন ডায়রিয়া রুগীরে একটা প্যারাসিটামল দিলে ভালো হইব রোগ হইব? এ বেটা আমার কথার উত্তর দে, হইব? তাহলে ডায়রিয়া রুগীর কি দরকার? স্যালাইন দরকার। তুই যেভাবে বুঝাস কবির ভাষায়, এই কবির ভাষায় কবিতা আবৃত্তি করলে তো বুঝবো না। ওর দরকার ছিল কি, যখনই তোর মার সাথে উল্টাপাল্টা করছে,
আমি গায়ে হাত তুলতে চাইনি, আমি তাকে বোঝানোর চেষ্টা করছি কারণ ভালোবাসি, কিন্তু দিন শেষে
বাবারে বাবা,
বুড়ো দেখে তোর কলজা বড় হয়ে গেছে না, খালি যা কলজারিতে একটা পাড়া।
তাছাড়া
হুম কারে না বড় শরীরে, তখন কি করো? যখন লাত্তি মারে উষ্টা মারে, হ্যাঁ লাত্তি উষ্টা যখন খাস তখন কি করস? তখন কি করস? দুইটা ছেলে, ছেলে তো না দুইটা ছাগল। এই মহিলা যদি দুইটা ছাগল পালতো না তাও জীবন অনেক ভালো কাজ করতো। তখন মতো দুইটা কুলাঙ্গার সন্তান না পাইলাম। এক কোণ এই মুহূর্তে খাড়ার উপরে দুইজনে তোমার বউরে তালাক দিবি।
তুমি বাপ না, বাপ না আমার কল
চুপ! কথা বললে চটকায় দাঁত ফলাই দেবো। এক্ষণ তালাক দিবি, এক্ষণ এই মুহূর্তে।
থাক।
আপনি এখানে বসেন চুপচাপ, আপনাকে কোনো কথা বলতে নিষেধ করছি আমি, বসেন।
আপু তুমি কাজটা ঠিক করতেছো না, তুমি কাজটা ঠিক করতেছো না বলে দিছি কিন্তু।
এক্ষণ তালাক দিবি, এক্ষণ তালাক দিবি।
তুই খালি দেখ,
তুই কি বউ চাস না মা চাস, কোনটা চাস?
মাছ।
তুই কি চাস?
তুই মা চাইলে মালয়া থাকতি, বিয়া করতে কেন গেলি?
হ্যাঁ গুড, দে আরেকটা দে।
এই সমস্যা কি? হুম, অনেক সহ্য করছি তোমার জন্য, মার সাথে শান্তি মতো এক মিনিট কথা পর্যন্ত বলতে পারি না। দিনের পর দিন আমার মার সাথে তুমি খারাপ ব্যবহার করছো, অত্যাচার নির্যাতন করছো, ঠিক মতো খাইতে পর্যন্ত দাও নাই।
কি করবা? কলিয়া বসে থাকবো তোমার মানে? হ্যাঁ
দেখছেন আপনার মেয়ের বিহেভটা?
দেখছেন আপনার মেয়ের বিহেভটা আমাকে মার্কেটে নিয়ে আসছে কাপড় কেনার জন্য। আব্বা দেখছেন কাপড়টা কত সুন্দর, তোর হাত দিলে কি করস? যখনই জোরে কথা বলে ঠাস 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 করে মারবি।
তুমি পরের ছেলেরা না মেনা নিজের মেয়েকে শাসন করো।
তুই তোর শাশুড়ির সেবা যত্ন কইরা এখানে চোরের মতো কোনায় গিয়া খারাইছিস কে? এখানে দাঁড়া।
আরে কি এই শিক্ষা দিস নাকি এটা জিগাও।
তুই যদি এই সংসারে থাকতে চাস, এই বাড়িতে থাকতে চাস, প্লাস তুই তোর বাবার বাড়ির সাথে ভালো সম্পর্ক রাখতে চাস, তাহলে এই বাড়িতে উনি সম্পূর্ণ কমেন্ট ওনার থাকবে। উনি যা বলবে সেভাবে তোমাকে সংসারের কাজকর্ম করতে হবে, সেভাবে থাকতে হবে। আদারওয়াইজ এ বাড়িতে তুমি থাকতে পারবে না। এক। দুই হলো তুমি আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই। আমি হ্যাঁ অবশ্যই আমি যেটা বলতেছি সেটাই, আমি ওই ব্যবস্থা করে আসছি।
কি বলতেছিস?
আমি অনেক শখ করে আসছিলাম যে বাড়িতে কয়েকদিন বেড়াবো, এখানে কয়েকদিন থাকবো, সবার সাথে একটু আনন্দ ফুর্তি করব। কিন্তু রাস্তায় ওনাকে যে অবস্থা আমি দেখছি, আমার ভিতর থেকে এগুলি সব উঠে গেছে। এখন কথা সাফ সাফ তোমারও বলে দিই আমি, তোমার মা এ বাড়ির গার্ডিয়ান্স, তোমার মা যেভাবে সংসার পরিচালনা করবে সেইভাবে যদি তুমি তোমার বউ থাকতে পারো এখানে থাকবা, তা না হলে তুমি তোমার বউকে নিয়ে আল্লাহর রাস্তে বাড়ির থেকে বের হয়ে যাবা।
ভাবি একটু চাপেন, যদি আমার মায়ের কথা মতন চলতে পারো, আমার মা যা বলবো তা শুনতে পারো, তাহলে এই বাসা থাকো, না হলে আল্লাহর রাস্তায় যাও, বিদায়।
কই যাবো বাড়ির বউ বাড়ি ছেড়ে? হ্যাঁ,
এখনো দেখতেছি ইয়ে কমে না নে, তাই না?
আমি কি বলছি তোমার মারে নিয়ে থাকবো না? তুমি শুধু শুধু গায়ে হাত তুলো।
এই শোনো, একটা স্পষ্ট ভাষায় কথা বলে দিই, নেক্সট টাইম আমার মার সাথে যদি কখনো খারাপ ব্যবহার করো, আমি কিন্তু সত্যি সত্যি তোমাকে ডিভোর্স দিব। হ্যাঁ, ডিভোর্স দিব। যাও মার কাছে ক্ষমা চাও। এই চাও,
দাঁড়িয়েছেন কি আপনি? যান না কেন?
এই চাও, পাও ধরো, ধরো পা।
পা ধরেন,
শাশুড়ি কি জানোস মায়ের মতো মা, যদি মনে করো যে না এটা আমার স্বামীর মা না, এটা আমার মা, সংসারে সুখ শান্তি আসবে, তুইও ভালো থাকবি, আল্লাহর কাছে ভালো পাবি, তোদের কাছ থেকে তোদের সন্তানরা শিক্ষা নিব। মাপচা
আম্মা
ভুল হয়ে গেছে
সুন্দর করে পা ধরে মাপচা ব।
পায়ে দইরা, পায়ে দইরা
শাশুড়ি কি জানোস মায়ের মতো। তবে বর্তমান যুগে বর্তমান সমাজে মেয়েরা বিয়ের পরে শাশুড়িকে কি মনে করে জানোস? একটা ভাইরাস, যেটা একটা অ্যালার্জি, এটা চুলকানি। কিন্তু না, শাশুড়ি কিন্তু মা। যে সংসারে শ্বশুর শাশুড়ি থাকে সে সংসারে আল্লাহর রহমত বরকত থাকে। যদি শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করতে পারো এবং শ্বশুর শাশুড়িও যদি ছেলের বউকে নিজের মেয়ের মতো মনে করে, ওই সংসারের সুখ মানে বলার মতো না। বাচ্চা
আম্মা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আম্মা, ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ওটো বোমা, ওটো, তোমরা তো আমার মেয়ের মতোই।
এরপর থেকে আর যেন কোনো অন্যরকম কোনো কথা কানে না আসে, ঠিক আছে?
আচ্ছা
উনি যা বলবে এই সংসার কিন্তু একদিন তোমরাই দেখবা। এখনও তোমরা দেখে নিতে পারো। আম্মা আপনার কোনো কাজ নাই, আপনি শুধু খাবেন, নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ করবেন। আপনার এই সংসার নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, সমস্ত সংসারের দায়িত্ব আমরা দুই বোন নিয়ে নিলাম। That's all, ঠিক আছে? যাও ভিতরে যাও,
তোমরা চলো।
যাও
বাবা
ধরো মাথা ধরে।
যাও।
বাবা, মানে কি যে বলবো, মানে বলার মতো ভাষা নেই। আমি সত্যি প্রাউড ফিল করতেছি যে আপনার মতো এত একজন ভালো মনের মানুষ আমার শ্বশুর। আসলে আপনার কাছ থেকে অনেক কিছু শিখার আছে।
আমি যখন বিয়ে করছি না, আমার মেয়ের চাইতে তিন ডবল খারাপ ছিল আমার বউ, কিন্তু কোনো লাভ হয়নি। কারণ কি জানো, একটা কথা আছে, পাগলামিতে গোমন নাই চেলার বাড়ির সাথে। আদরের সময় আদর করছি, বুকে টেনে নিছি, আবার শাসনের সময় শাসন করছি। আর অতিরিক্ত লাই দিলে কি হয় জানো, তোমার কান্দের উপরে উঠা তোমার মাথায় লবণ রাখবো, একটা করে বড়ই বের করবো, লবণ ভরাইবার খাইবো। এই সুযোগটা কখনো দিবা না। আসো ভিতরে আসো।
চল।